আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Management accounting B B A third ইয়ারের চ্যাপ্টার Absorption and Variable Costing দুই নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। এই চ্যাপ্টারের সকল প্রকার বেসিক এবং অঙ্ক করার নিয়ম এক নম্বর ক্লাসে আলোচনা করে বোঝানো হয়েছে। সুতরাং এক নম্বর ক্লাসটা মনোযোগ দিয়ে দেখে তারপরে দুই নম্বর ক্লাস যারা দেখবেন তাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। তাহলে আমি মূল আলোচনায় যাচ্ছি। ক্লাসের বিষয়বস্তু অথবা অঙ্কের সমাধান সব কিছু বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। শর্ত একটা, আমার ক্লাসগুলো এক সেকেন্ডও টানা যাবে না। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর সহজে বোঝানোর জন্য আমি একটু ধীরে ধীরে আলোচনা করব। বলা হয়েছে A B C Limited produce a product whose related information for the year ended December thirty-one, two thousand fourteen is as follows. A B C Limited পণ্য উৎপাদন করেন দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখে। পণ্য উৎপাদনের যে হিসাবগুলো আছে সেই হিসাবগুলো নিচে দেওয়া হয়েছে। আমরা একবার পড়ে নিব, তারপর এগুলোর ব্যাখ্যা জানব। চিন্তার কোনো কারণ নেই, সবাই সব কিছু বুঝব। এক নম্বরে আছে বিগিনিং ইনভেন্টরি। বিগিনিং ইনভেন্টরি মানে প্রারম্ভিক মজুত পণ্য। এবিসি লিমিটেডের জানুয়ারি মাসের এক তারিখে যে পণ্যটা আগে থেকে তৈরি ছিল বিশ হাজার ইউনিট ছিল, নর্মাল ক্যাপাসিটি এক লক্ষ ইউনিটস। নর্মাল ক্যাপাসিটি বলতে সাধারণ যে ক্ষমতাটা, মানে যেই পরিমাণ প্রোডাক্ট উৎপাদন হওয়ার কথা সেটা ছিল এক লক্ষ unit. Production during the year, production Bangla অর্থ হলো উৎপাদন। চলতি বছরে অথবা এই বছরে উৎপাদন করা হয়েছে নব্বই হাজার ইউনিট। যদি প্রশ্ন করি প্রোডাকশনের আরও একটা নাম বলো, তোমরা কি পারবে না? প্রোডাকশনের আরও একটা নাম হচ্ছে ম্যানুফ্যাকচারিং। এই বছরে উৎপাদন করার কথা ছিল এক লক্ষ ইউনিটস, কিন্তু উৎপাদন করা হয়েছে বা প্রোডাকশন করা হয়েছে নব্বই হাজার ইউনিটস। এন্ডিং ইনভেন্টরি ত্রিশ হাজার ইউনিটস। বছরের প্রথমে যে পরিমাণ প্রোডাক্ট ছিল এবং যেই পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করা হয়েছে, বিক্রয় করার পরে যেই পরিমাণ প্রোডাক্ট বাকি রয়েছে বছরের শেষে, তার নাম হলো এন্ডিং ইনভেন্টরি অথবা সমাপনী মজুত পণ্য।
Direct material cost per unit, ভালো করে লক্ষ্য করে দেখো এখানে পার ইউনিট দেওয়া আছে। তো যেহেতু পার ইউনিট দেওয়া আছে তাহলে টোটাল টাকাকে আলাদা করে প্রোডাকশন দ্বারা ভাগ করার কোনো প্রয়োজন পড়ছে না। বিশ টাকা দেওয়া আছে। Direct labour cost per unit পাঁচ টাকা দেওয়া আছে। Variable factory overhead per unit ছয় টাকা দেওয়া আছে। সেলিং প্রাইস পার ইউনিট চল্লিশ টাকা। এগুলো নিয়ে একটু পরে ব্যাখ্যা করি। যে পরিমাণ বিক্রয় করা হয়েছে প্রতি ইউনিটে বিক্রয় মূল্য চল্লিশ টাকা বলা হয়েছে। অ্যানুয়াল ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এক লক্ষ টাকা। লক্ষ্য করে দেখো এখানে পার ইউনিটটা দেওয়া নেই, তার মানে এটা হচ্ছে টোটাল টাকা। এটা কি টাকা? টোটাল টাকা। Fixed administrative and marketing expense ষাট হাজার টাকা। Variable administrative and marketing expense চল্লিশ হাজার টাকা। Prepare an income statement for the year using direct costing and absorption costing method. Direct costing এর আরেকটা নাম হচ্ছে ভেরিয়েবল কস্টিং এবং অ্যাবজর্পশন কস্টিং, ওই দুইটা মেথডে অঙ্কের সমাধান করার জন্য বলা হয়েছে। আগে আমার ক্লাসটা দেখে শেষ করো। ক্লাস শেষ হওয়ার পরে তোমার কাছে মনে হবে যে তুমি অঙ্কটা বুঝতে পেরেছো। এর আগে আমি যা আলোচনা করব তুমি শুধু দেখবে আর শুনবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। শুধু ক্লাসটা শেষ করতে দাও, তারপরে তোমার মনে হবে যে তুমি সব কিছু বুঝতে পেরেছ। আচ্ছা, অঙ্কটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিগিনিং ইনভেন্টরি আছে, নর্মাল ক্যাপাসিটি আছে, প্রোডাকশন আছে, এন্ডিং ইনভেন্টরি আছে, কিন্তু কি পরিমাণ বিক্রয় করা হয়েছে সেটা দেওয়া নেই। সেটা যেহেতু দেওয়া নেই তাহলে বাহির করতে হবে। বাহির করার নিয়মটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমি এক নম্বর ক্লাসে যা আলোচনা করেছি নিশ্চয়ই তোমাদের মনে আছে। কি পরিমাণ বিক্রয় করা হয়েছে সেটা বাহির করার জন্য বছরের প্রথমে যেই পরিমাণ মজুদ ছিল প্রোডাক্টের, তার সাথে আমি কি পরিমাণ উৎপাদন করেছি সেটা যোগ করব, তারপর সমাপনী মজুদটা বিয়োগ করব, তাহলে পেয়ে যাব কি পরিমাণ বিক্রয় করা হয়েছে। ঠিক আছে, এটা একটু পরে আমি দেখাচ্ছি। তারপর দুই নম্বর যে ওয়ার্কিং, দুই নম্বর ওয়ার্কিং হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট। ভালো করে দেখো, Direct material cost per unit আছে বিশ টাকা, পার ইউনিট দেওয়াই আছে। তারপর direct labour cost per unit আছে পাঁচ টাকা, Variable factory overhead per unit আছে ছয় টাকা, তিনটা তো পেয়ে গেলাম, আরেকটা প্রয়োজন আছে, সেটা কি? Fixed annual fixed factory overhead. বোঝানোর মতো তো অনেক কিছু আছে, তো যখন যেটা বোঝানো প্রয়োজন আমি ওইটাই বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টাকার পরিমাণ আছে এক লক্ষ টাকা, তো এটা তো প্রতি ইউনিটের ব্যয় নয়। তো কি করব এখন? আমরা জানি এক নম্বর ক্লাসে আমরা দেখেছিলাম, আমি আবারও তোমাদের দেখাবো যে প্রতি ইউনিটের ব্যয় বাহির করার জন্য এই যে টোটাল টাকাটা আছে না, এটাকে প্রোডাকশন দ্বারা ভাগ করতে হবে। তো প্রোডাকশন নব্বই হাজার আছে, নব্বই হাজার দ্বারা ভাগ করতে হবে। কিন্তু আরও একটা নিয়ম রয়ে গেছে, যদি কোনো অঙ্কের মধ্যে নর্মাল ক্যাপাসিটি এবং প্রোডাকশন দেওয়া থাকে, যদি কোনো অঙ্কের মধ্যে নর্মাল ক্যাপাসিটি এবং প্রোডাকশন দেওয়া থাকে, তখন এই টোটাল টাকাকে প্রোডাকশন দ্বারা ভাগ না করে নর্মাল ক্যাপাসিটি এক লক্ষ দ্বারা ভাগ করতে হবে। এটাই নিয়ম। আমার কথাটা একেবারে ক্লিয়ার? চলো এখন আমি তোমাদের প্রয়োগ করে দেখাবো। প্রথমে এটা দেখো, manufacturing cost per unit, direct material, এটা কিন্তু পার ইউনিট, প্রতি ইউনিটের ব্যয়। অ্যাবজর্পশন আর ভেরিয়েবল দুইটা অঙ্কের সমাধান আজকে করতে হবে। তো ডিরেক্ট মেটেরিয়ালের টাকাটা অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলেও যাবে। ডিরেক্ট লেবারের টাকা অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে যাবে। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেডের টাকা অ্যাবজর্পশন ভেরিয়েবল দুইটার মধ্যেই যাবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকা শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে যাবে না। বর্তমান অঙ্কটার মধ্যে fixed factory overhead per unit দেওয়া নেই, দেওয়া আছে কি ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল টাকা। তাহলে নিয়ম কি? প্রোডাকশন দ্বারা ভাগ করে নিব। কিন্তু বর্তমান অঙ্কটার মধ্যে প্রোডাকশনও আছে, নর্মাল ক্যাপাসিটিও আছে, তাহলে প্রোডাকশন দ্বারা ভাগ না করে নর্মাল ক্যাপাসিটি দ্বারা ভাগ করে নিতে হবে। নর্মাল ক্যাপাসিটি তখন প্রাধান্য পাবে। আমার কথা একেবারে ক্লিয়ার? আচ্ছা, এখন তোমরা দেখো, প্রথমে এটা বুঝো। যেমন এখানে বিগিনিং ইনভেন্টরি আছে বিশ হাজার ইউনিট, প্রোডাকশন আছে নব্বই হাজার ইউনিট, এন্ডিং ইনভেন্টরি আছে ত্রিশ হাজার ইউনিট। যে পরিমাণ বিক্রয় হয়েছে, বিক্রয় মূল্য সেলিং প্রাইস পার ইউনিট আছে চল্লিশ টাকা, ওকে, কিন্তু কি পরিমাণ বিক্রয় হয়েছে সেটা দেওয়া নাই। তো এখন বিগিনিং ইনভেন্টরি আছে, প্রোডাকশন আছে, এন্ডিং ইনভেন্টরি যেহেতু আছে, আমি কি করব? আমি সরাসরি এই সূত্রটার উপর ভিত্তি করে মানগুলো বাহির করব। চলো আমরা সমাধানে যাই। আমার প্রতিটা ক্লাস তোমরা একেবারে ফুল স্ক্রিন করে দেখবে। যারা আমার ক্লাস থেকে উপকৃত হয়েছেন তোমাদের বন্ধুদেরকেও বলবেন, তারাও যাতে আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হয়, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যাতে যোগাযোগ করেন।
ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, এটা পরে, আগে এটা সোল্ড ইউনিটস, চাইলে তুমি এটা আগেও লিখতে পারো, অসুবিধা নাই। বিগিনিং ইনভেন্টরি তার সাথে প্রোডাকশন যোগ, বিগিনিং ইনভেন্টরি বিশ হাজার আছে, তার সাথে যোগ প্রোডাকশন, বিয়োগ করবো এন্ডিং ইনভেন্টরি বিশ হাজার আর নব্বই হাজার এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার থেকে ত্রিশ হাজার বিয়োগ করলে আশি হাজার ইউনিট এই পরিমাণ বিক্রয় হয়েছে। আচ্ছা, এটা বুঝলাম। তারপর আমাদের অঙ্কটার মধ্যে ডিরেক্ট মেটেরিয়াল কস্ট বিশ টাকা, direct labour cost per unit পাঁচ টাকা, variable factory overhead per unit ছয় টাকা, এই তিনটা আবার যাবে উভয়টার মধ্যে। আর এখানে যে অ্যানুয়াল ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আছে এক লক্ষ টাকা, এটাকে আমি নর্মাল ক্যাপাসিটি এক লক্ষ দ্বারা ভাগ করে তারপরে প্রতি ইউনিটের ব্যয়টা নিব। এটাই তো নিয়ম ছিল, একটু আগেই তো আলোচনা করলাম। তাহলে দেখো ডিরেক্ট মেটেরিয়াল কস্ট, এটা হচ্ছে ভেরিয়েবল কস্টিংয়ের জন্য, এটা হলো অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্য। ডিরেক্ট মেটেরিয়াল কস্ট এখানে বিশ টাকা, এখানেও বিশ টাকা, মানে উভয়টাতে যাবে। ডিরেক্ট লেবার কস্ট পাঁচ টাকা উভয়টাতে যাবে। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড ছয় টাকা উভয়টাতে যাবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এক লক্ষ টোটাল টাকাকে নর্মাল ক্যাপাসিটি এক লক্ষ ইউনিটস দ্বারা ভাগ করে যে এক টাকা পাবো, এটা শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে যাবে না। বিষয়টা একেবারে ক্লিয়ার। তারপর এগুলা যোগ করলে হবে একত্রিশ, এই অংশ যোগ করলে হবে বত্রিশ। একত্রিশের কি কাজ, বত্রিশের কি কাজ আমরা একটু পরে ভালো করে জানতে পারবো। এই যে ওয়ার্কিংগুলো করলাম, প্রায় সবগুলো অঙ্কের মধ্যে এই ওয়ার্কিং করতে হয়। আচ্ছা, ওয়ার্কিং আমাদের শেষ। তারপর আরেকটা ওয়ার্কিং বাকি আছে, fixed factory over applied under applied. ওইটা প্রথমে না করলেও চলবে, এটা আমি অঙ্কের মধ্যেই বুঝিয়ে দিব, চিন্তার কারণ নেই। সরাসরি আমি যাচ্ছি প্রশ্নের মধ্যে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো, আমরা এখন ইনকাম স্টেটমেন্টটা তৈরি করব আন্ডার ভেরিয়েবল কস্টিং মেথডে। প্রথমেই আনতে হবে সেলস রেভিনিউ। তো যেহেতু প্রথমে সেলস রেভিনিউ আনতে হবে, তাহলে সেলস রেভিনিউটা আমি নিয়ে আসি, এক এক করে বুঝিয়ে দিই। মানে এখানে যে ধারাবাহিকতা, ওই ধারাবাহিকতায় তোমাকে অঙ্কের সমাধান করতে হবে সব সময়। যে কোনো অঙ্কের সমাধান তোমাকে এই ধারাবাহিকতায় করতে হবে। মাত্র তিনটা ক্লাস দেখো, একেবারে ইজি হয়ে যাবে।
আমার এই অঙ্কটার মধ্যে সেলিং প্রাইস পার ইউনিট চল্লিশ টাকা আছে, কিন্তু কি পরিমাণ বিক্রয় হয়েছে সেটা নাই। আমরা এই জন্য ওয়ার্কিংটা বাইর করে নিয়েছিলাম যে কি পরিমাণ বিক্রয় হয়েছে আশি হাজার ইউনিটস। তাহলে আশি হাজার ইউনিটস আর সেলিং প্রাইস পার ইউনিট চল্লিশ টাকা। তাহলে দেখো তো বুঝতে পারো কি না। এই যে দেখো, আমি এখন ডিরেক্ট কস্টিংয়ে অঙ্কের সমাধানটা করতেছি। সেলস আনতে হবে, এখানে তুমি সেলসও লিখতে পারো, সেলস রেভিনিউও লিখতে পারো, অসুবিধা নাই। আশি হাজার ইউনিটস চল্লিশ দ্বারা গুণ করে সরাসরি বত্রিশ লক্ষ টাকা এই জায়গায় নিয়ে আসো। তারপরে নিয়মটা কি, যেহেতু এটা প্রথম দিকের ক্লাস, আমি চাই তোমাদের প্রতিটা বিষয় যাতে একবার একবার করে দেখাই, তো অধৈর্য হওয়ার কিছু নাই, ধৈর্য ধরে ক্লাস দেখো। তারপর নিয়ম হচ্ছে less variable cost of goods sold. তো ভেরিয়েবল কস্ট অফ গুডস সোল্ডটা লিখে বিগিনিং ইনভেন্টরি প্রথমেই আনতে হবে, প্রোডাকশন তার সাথে যোগ করতে হবে, যোগ করে নাও। ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করতে হবে, বিয়োগ করে এই টাকাটা পাবেন। স্ট্যান্ডার্ড কস্টের আনফেভারেবল ফেভারেবল কোনো কিছু থাকলে এখানে যোগ বিয়োগ করবেন, তারপরে এই এই টাকাটা এখানে নিয়ে আসবেন, উপরের টাকা থেকে এটা বিয়োগ করবেন, বিয়োগ করলে পেয়ে যাবেন গ্রস কন্ট্রিবিউশন মার্জিন। এখন আমি গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পর্যন্ত চলে যাব। এই যে beginning inventory, production, closing inventory, এটার সাথে কিসের সম্পর্ক তোমরা কি জানো? এই যে beginning inventory, production, closing inventory, এইটার সাথে হচ্ছে তোমাদের অঙ্কের একটু আগে যে ওয়ার্কিংটা করলে ওই একত্রিশ টাকার বত্রিশ টাকার সম্পর্ক। বর্তমানে যেহেতু আমরা ভেরিয়েবল কস্টিংয়ে সমাধান করতেছি, তাহলে একত্রিশ টাকা, আর যখন আমরা অ্যাবজর্পশন কস্টিংয়ে অঙ্কের সমাধান করব তখন বত্রিশ টাকা। আমি কথাটা কি বলেছি? আমি কথাটা বলেছি যে বর্তমানে তোমাদের অঙ্কের মধ্যে এই যে এখানে আবার দেখাই, আমি চাই সবাই ভালো করে বুঝেন। Beginning inventory, production, closing inventory এই তিনটার সাথে সম্পর্কিত। বর্তমানে যেহেতু ভেরিয়েবল কস্টিংয়ে অঙ্কের সমাধান করতেছি, তাহলে ভেরিয়েবল এখানে আছে একত্রিশ টাকা। এখন সম্পর্কটা কীরকম তোমরা দেখো। দেখো নিয়ম ছিল, এখানে লিখব variable cost of goods sold লিখলাম। তোমাদের অঙ্কের মধ্যে যে তথ্যটা আগে দেওয়া ছিল সেটা আবার দেখে নাও। বিগিনিং ইনভেন্টরি বিশ হাজার ইউনিট, প্রোডাকশন নব্বই হাজার ইউনিট, এন্ডিং ইনভেন্টরি ত্রিশ হাজার ইউনিট। তাহলে এখন দেখো বিগিনিং ইনভেন্টরি বিশ হাজার ইউনিটসকে ওই একত্রিশ দ্বারা গুণ। এই জন্য বললাম যে এটার সাথে একত্রিশের সম্পর্ক, বিশ হাজার গুণ একত্রিশ ছয় লক্ষ বিশ হাজার। ম্যানুফ্যাকচারিং অথবা প্রোডাকশন একই নাম। তো নব্বই হাজার ইউনিট গুণ একত্রিশ সাতাইশ লক্ষ নব্বই হাজার, দুইটা যোগ করো চৌত্রিশ লক্ষ দশ হাজার। এন্ডিং ইনভেন্টরি ত্রিশ হাজার ইউনিট ছিল, একত্রিশ দ্বারা গুণ নয় লক্ষ ত্রিশ হাজার, এটা বিয়োগ করো চৌত্রিশ লক্ষ দশ হাজার থেকে নয় লক্ষ ত্রিশ হাজার বিয়োগ করলে চব্বিশ লক্ষ আশি হাজার। এখানে আবার স্ট্যান্ডার্ড কস্টিংয়ের ফেভারেবল আনফেভারেবল কোনো কিছু নাই, তো নাই যেহেতু সরাসরি উপরের টাকা থেকে চব্বিশ লক্ষ আশি হাজার বিয়োগ করলে আমরা যেটা পাবো তার নাম গ্রস কন্ট্রিবিউশন মার্জিন। তাহলে গ্রস কন্ট্রিবিউশন মার্জিন এতটুকু পর্যন্ত যে আমি চলে আসলাম, কিসের উপর ভিত্তি করে চলে আসলাম? এই নিয়মটার উপর ভিত্তি করে চলে আসলাম। যে অঙ্কের সমাধান তোমাকে বলা হোক না কেন, ভেরিয়েবল বা ডিরেক্ট কস্টিং হলেই এই নিয়ম, আর কোনো কথা নেই, এটাই নিয়ম। আচ্ছা, গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পর্যন্ত আমরা চলে আসছি। এখন নিয়ম হচ্ছে যত ধরনের ভেরিয়েবল এক্সপেন্স আছে একসাথে আমি এখানে যোগ করে বিয়োগ করে দিব। গ্রস কন্ট্রিবিউশন মার্জিন থেকে ভেরিয়েবল এক্সপেন্স বাদ দিলে কন্ট্রিবিউশন মার্জিন পেয়ে যাব। তাহলে ওই পর্যন্ত আমি আগে যাই। আমি সম্পূর্ণ অঙ্কটা ভালো করে লক্ষ্য করে দেখলাম যে এটার মধ্যে ভেরিয়েবল শুধুমাত্র একটাই দেখতে পাচ্ছি, variable administrative and marketing expense চল্লিশ হাজার টাকা, আর তো নাই। ওকে, তাহলে Variable administrative and marketing expense এই চল্লিশ হাজার বিয়োগ করলে কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যায় ছয় লক্ষ আশি হাজার টাকা। তারপরে নিয়মটা কি আমরা একবার দেখে নিব। তারপরে নিয়ম হচ্ছে যত ধরনের ফিক্সড এক্সপেন্স আছে, all fixed expense, fixed factory overhead সহ, ফিক্সড কমার্শিয়াল সেলিং মার্কেটিং সহ সবগুলো এখানে যোগ করব, যোগ করে বিয়োগ করব। তারপর উপরের টাকা থেকে বাদ দিলে নিট অপারেটিং ইনকামটা আমরা সহজে এখানে পেয়ে যাব। আমাদের অঙ্কের মধ্যে অ্যানুয়াল ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আছে এক লক্ষ টাকা, fixed administrative and marketing expense আছে ষাট হাজার টাকা। এর বাহিরে তুমি আর এখানে কোনো ফিক্সড এক্সপেন্স পাবে না, সুতরাং ওই দুইটাই নিয়ে আসো। Fixed cost, administrative and marketing expense ষাট হাজার, ফ্যাক্টরি ওভারহেড এক লক্ষ, দুইটা যোগ করলে এক লক্ষ ষাট হাজার, উপরের টাকা থেকে এক লক্ষ ষাট হাজার বিয়োগ করলে অপারেটিং ইনকাম পাঁচ লক্ষ বিশ হাজার আমরা সহজে পেয়ে গেছি। আর এই নিয়মে আমাদের সকল অঙ্কের সমাধান করতে হবে। এখন আমরা অ্যাবজর্পশন কস্টিংয়ে অঙ্কের সমাধান কিভাবে করতে হয় সেই নিয়মটা জানব।
আমি যেহেতু ধীরে ধীরে আলোচনা করে বোঝাচ্ছি এই জন্য একটু সময় লাগতেছে, সবাই ধৈর্য ধরে ক্লাসটা দেখবেন আশা করি। Income statement under absorption costing, এটার নিয়ম কি আমি একেবারে তোমাদের প্রতিটার পার্থক্য বুঝিয়ে দিব। শুরুতেই আনো সেলস রেভিনিউ, ঠিক আগের মতো। সেলস রেভিনিউ আনার পরে এখান এখানে লিখতে হবে কস্ট অফ গুডস সোল্ড। তাহলে আগেরটায় তুমি কি লিখেছো? আগেরটায় তুমি লিখেছো variable cost of goods sold, আর বর্তমানে কি লিখবে? Cost of goods sold. তারপর বিগিনিং ইনভেন্টরি, এটার সাথে প্রোডাকশন যোগ করো, ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করো, এটা ঠিক আগের মতো। এখানে fixed factory over applied under applied আসবে, স্ট্যান্ডার্ড কোনো ভেরিয়েবল ভেরিয়েন্স থাকলে সেটাও আসবে। যদি আন্ডার অ্যাপ্লাইড হয় এখানে যোগ হবে, ওভার অ্যাপ্লাইড হলে বিয়োগ হবে। আমি একটু পরে তোমাদের ব্যাখ্যাটা দেখাচ্ছি। তবে এই যে beginning inventory, production, closing inventory যেটা, এটার কাজটা কিন্তু ঠিক আগেরটার মতোই। পার্থক্যটা কোথায়? যে ভেরিয়েবলে তুমি এখানে ভেরিয়েবলে একত্রিশ দ্বারা গুণ করেছিলে আর এখন বত্রিশ দ্বারা গুণ করবে। এই হলো calculation of manufacturing cost per unit. প্রতিটা অঙ্কের জন্য তোমরা এই কথাটা মনে রেখে দিও। এখন বত্রিশ দ্বারা গুণ করবে। তাহলে আমি এখানে সমাধানটা তোমাদের দেখিয়ে দিই। আমার ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দেখো। সেলস আশি হাজার আর চল্লিশ, এটা আগের মতো বত্রিশ লক্ষ, less cost of goods sold, beginning inventory বিশ হাজার ইউনিটকে আগে ছিল একত্রিশ দ্বারা গুণ, এখন হলো বত্রিশ দ্বারা গুণ ছয় লক্ষ চল্লিশ হাজার। তার সাথে প্রোডাকশনটা নব্বই হাজার গুণ বত্রিশ যোগ করে নিব। এই দুইটা যোগ করলে এই দুইটা যোগ করলে পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ। এখান থেকে এন্ডিং ইনভেন্টরি ত্রিশ হাজার গুণ বত্রিশ, এটা বিয়োগ করলে পঁচিশ লক্ষ ষাট হাজার পেয়ে যাচ্ছ। তারপরে নিয়ম অনুযায়ী এখানে যেটা ছিল যে fixed factory over applied under applied, তাহলে দেখো fixed factory over applied under applied নির্ণয় করার নিয়মটা কি। প্রথমে প্রোডাকশন, তার সাথে গুণ হবে ফিক্সড কস্ট পার ইউনিট। গুণফল থেকে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালটা আমরা বিয়োগ করে দিব। উত্তরে যদি মাইনাসের মান পাই তার নাম হলো আন্ডার অ্যাপ্লাইড, মানে মাইনাস বলতেই কম বোঝায় মানে আন্ডার অ্যাপ্লাইড, আর প্লাস বলতেই বেশি বোঝায় ওভার অ্যাপ্লাইড। এই হলো একটা। পরের কথা হলো আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করতে হবে টাকাটা, আর ওভার অ্যাপ্লাইড হলে বিয়োগ করতে হবে টাকাটা। তো তোমাদের এটা মনে থাকবে না, আমি যদি মাইনাসের মান পাই তার মানে আমি কম পেয়েছি, সুতরাং আন্ডার অ্যাপ্লাইড টাকা যোগ করব। আমি যদি প্লাসের মান পাই তার মানে বেশি পেয়েছি, সুতরাং ওভার হয়ে গেছে, ওভার অ্যাপ্লাইড বিয়োগ করব। তো এখন আমি অঙ্কের মধ্যে তোমাদের লিখে বোঝাতে চাই।
দেখো আমার অঙ্কটার মধ্যে প্রোডাকশন নব্বই হাজার আছে না, নব্বই হাজার গুণ অঙ্কটার মধ্যে ওই যে দেখো fixed factory overhead per unit এখানে এক টাকা পেয়েছি। নব্বই হাজারকে এক দ্বারা গুণ করলে কত হবে? নব্বই হাজারই হবে। এনাউল ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আবার আছে এক লক্ষ টাকা, এটা এখন বিয়োগ করতে হবে। নব্বই হাজার থেকে মাইনাসের যদি আমি এক লক্ষ বিয়োগ করি তাহলে নিশ্চয়ই এখানে মাইনাসের দশ হাজার। তো মাইনাসের যেহেতু তার মানে তো এটা আন্ডার অ্যাপ্লাইড, তাই না? যেহেতু আমি ক্লাস পরে পিডিএফটা তোমাদের দিয়ে দিব, তা এগুলো মুছে দিচ্ছি। আন্ডার অ্যাপ্লাইড পেয়েছি, under applied fixed factory overhead দশ হাজার টাকা, আন্ডার অ্যাপ্লাইড হওয়ার কারণে যোগ, তাহলে এই দুইটা যোগ করে পঁচিশ লক্ষ সত্তর হাজার, উপরের বত্রিশ লক্ষ টাকা থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার বিয়োগ করে দিলে গ্রস ইনকাম পেয়ে যাব ছয় লক্ষ ত্রিশ হাজার। তাহলে পরবর্তী নিয়মটা কি আমরা দেখে নেই। পরবর্তী নিয়ম হলো গ্রস মার্জিন। মার্জিনের আরেকটা নাম হচ্ছে ইনকাম বা প্রফিট, যে কোনোটা বলতে পারো। Gross profit, gross margin, gross income, যে কোনোটা বলতে পারো। এখন অপারেটিং এক্সপেন্স বলে যত ধরনের ভেরিয়েবল আছে, যত ধরনের ফিক্সড আছে সবই আসবে, তবে ফিক্সডের বেলায় একটা পার্থক্য। যেমন এখানে তুমি ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ভেরিয়েবল যদি হয়, এই ভেরিয়েবল কস্টিং মেথড যদি হয়, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকা আনতে পারো, কিন্তু অ্যাবজর্পশন কস্টিংয়ে তুমি ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকা আনতে পারবে না। মনে থাকবে এটা পার্থক্যটা। এখন পর্যন্ত যা আলোচনা করেছি এগুলাই জানলেই তোমাদের জন্য যথেষ্ট এই চ্যাপ্টারের। তাহলে দেখো আমি প্রশ্নটা একবার দেখি। এখানে তো ভেরিয়েবল আছে, এই যে ভেরিয়েবল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড মার্কেটিং চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা এখানে আছে। তারপর ফিক্সড অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড মার্কেটিং ষাট হাজার, অ্যানুয়াল ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এটা তো আর আনা যাবে না, এটা শুধুমাত্র ভেরিয়েবলে আসে, এটা অ্যাবজর্পশনে আসে না। তো দুইটাই আমি পেয়েছি, চল্লিশ হাজার আর ষাট হাজার, আর তো নাই, ভালো করে খুঁজে দেখবেন আর নাই। ওকে, অপারেটিং এক্সপেন্স বলে variable administrative and marketing expense চল্লিশ হাজার, fixed administrative and marketing expense ষাট হাজার, দুইটা যোগ করো তাহলে এক লক্ষ, উপরের টাকা থেকে এটা বিয়োগ করো তাহলে অপারেটিং ইনকাম তুমি পেয়ে যাচ্ছ পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা।
ক্লাসটা শেষ। পরবর্তী ক্লাসগুলোর মধ্যে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট সহ যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে সেই অঙ্কগুলোর সমাধান আমি তোমাদের সহজে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।